صل على رسوله الكريم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد كان لكم في رسول الله أسوة حسنة. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. এক মর্তবা দরুদ শরীফ পড়ো, اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا। হযরত ওলি কামিল শাহ সুফি আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ, শাহ সুফি আতাউর রহমান সাহেব রাহিমাহুল্লাহ, আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে এই সাহেব দ্বয়ের দরজা বুলন্দির জন্য এই মহফিল থাকিয়া আমরা সমস্ত দোয়া করিয়ার আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে কিয়ামত পর্যন্ত তান তানর দরজা বুলন্দ করি দেউক্কা। কউক্কা আল্লাহুম্মা আমিন। আমরা যারা উপস্থিত হইছি তান তানর ওসিলায় আল্লাহ আমরার জীবনর সমস্ত গুনারে মাফ করি দিতা। কউক্কা আল্লাহুম্মা আমিন। মুহতারাম হাজিরিন, সময় খুব কম, মাহফিলর শেষ প্রান্তত উপস্থিত হই গেছি। ইসলাম টিকতো নায় মুদরসা ছাড়া, খারিজি মুদরসা ছাড়া, কওমি মুদরসা ছাড়া ইসলাম টিকা সম্ভব হইতো নায়। ইখান দিল লইয়া চলবা। মাদ্রাসার যারা মাদ্রাসাত পড়ে তারা চরিত্রবান মানুষ হয়, আখলাকি মানুষ হয়, আদর্শবান মানুষ হয়। স্কুল ইউনিভার্সিটি বানানি দিনর একটা অংশ, তবে স্কুল ইউনিভার্সিটির মধ্যে হলফ করি কওয়া যাইতো নায় মানুষ সত্যিকারের আদর্শবান মানুষ হওয়া, মুসলমান হওয়া সম্ভবপর কি না। তবে ইটা হলফ করি কওয়া সম্ভব, আহলে সুন্নাত ওয়াল জামাতর মতাদর্শী কোনো মাদ্রাসার মধ্যে যদি আপনার ছেলে দেইন, সাহায্য করইন, এই ব্যক্তি সত্যিকারের একজন ওয়ালি হইব, সত্যিকারের একজন রসুল প্রেমিক হইব, দিনদার হইব, মুমিন হইব, মুসলমান হইব, আদর্শবান মানুষ হইব, দেশপ্রেমিক হইব। মুসলমান হল, আমরার পূর্বসূরি এই ভারতবর্ষর সর্বপ্রথম স্বাধীনতা সংগ্রামের জিহাদি আন্দোলনের মধ্যে, ব্রিটিশ বিরোধী আন্দোলনের মধ্যে সর্বপ্রথম যিনি ব্রিটিশের বিরুদ্ধে ফতোয়া দিয়েছিলেন, সেই ব্যক্তি শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহি তাআলা আলাইহি। ওনার ফতোয়া পরবর্তীতে শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহির দ্বারা কার্যকরী হইছে। আহলে সুন্নাত ওয়াল জামাতর মতাদর্শী মাওলানা ফজলে হক খয়রাবাদী আরো বহু উলামায়ে কেরাম হল সঙ্গে সাথী তাকিয়া এই ভারতবর্ষের স্বাধীনতা অর্জন করছেন। মুসলমানের রক্তর দ্বারা এই ভারতবর্ষ স্বাধীন হইছে। আমরার এই দেশ শুধু মুসলমানের দেশ নয়, হিন্দুর দেশ, খ্রিস্টানের দেশ, সমস্ত মানুষ এই ভারতবর্ষত বসবাস শান্তিপ্রিয় মানুষ। মুসলমান উগ্রবাদীতে বিশ্বাস করে না, আহলে সুন্নাত ওয়াল জামাত উগ্রবাদী বিশ্বাসে বিশ্বাস করে না। আহলে সুন্নাত আমরা সুফি হিসেবে বিশ্বাসী, আমরা সুফিজম লালন করি, আমরা তাসাউফ বিশ্বাস করি। মুসলমান দিলের মধ্যে এই কথা নিবা, আমরা সুফিবাদী মানুষ, আমরা শান্তিপ্রিয় মানুষ, আমরা পরধর্ম সহিষ্ণু জাত, আমরা জুলুমে বিশ্বাস করি না। যখন মুঘল সম্রাটরা এই ভারতবর্ষের মধ্যে জুলুম অত্যাচারের শেষ প্রান্ত পৌঁছে গেছে, তখন আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে এই ব্রিটিশ সরকারকে ভারতের উপরে মুসাল্লাত করে দিয়েছিল। তারপর যখনই জুলুম আসে, এই ভারতবর্ষে বর্তমানে জুলুমের রুলার চলতেছে। মুসলমান অকল, জুলুম আর অর্থ হচ্ছে অন্ধকার, আবার আসবে, আবার আসবে ফিরে। মুসলমান রাত্রিতে সজদায় কাটায়, দিনে অতন্দ্র প্রহরী। আমরা অন্য ধর্মের প্রতি সহিষ্ণু। আমরা মাদ্রাসার মধ্যে মানুষকে চরিত্রবান বানাই। পহরার দ্বারা, সৈনিকের দ্বারা, সিপাহী দ্বারা মানুষ কন্ট্রোল করা সম্ভব নয় যদি মুদরসা থাকে না। এই মুসলমানরা ভারতবর্ষে এসে ভারতবর্ষের যত কুচার আচরণ আসলো, সতীদাহ প্রথা, বিভিন্ন প্রথা, ইসলামের মাধ্যমে সেই প্রথাগুলা বিলুপ্ত হয়ে শান্তিপ্রিয় ভারতবর্ষ পরিণত হয়ে গিয়েছিল। মুসলমান অকল, এই আউলিয়ায়ে কেরামর দ্বারা আমরা মুসলমান হয়েছি। জানিয়া রাখবা, ওলি আল্লাহর দ্বারা আমরা মুসলমান হয়েছি। সর্বশেষ আমার কথা হচ্ছে, আমরা যারা এই মাহফিলে উপস্থিত হয়েছি, আমার বিনম্র অনুরোধ, প্রত্যেক জায়গায় বিশেষভাবে টান্টু দরবারের এই মাদ্রাসার প্রতি আপনাদের সাহায্য সহযোগিতা অনিবার্য, জরুরি। যদি এই আউলিয়া প্রেমিক হয়ে থাকেন সত্যিকারের, আপনার ছাত্র দিবেন, আপনার টাকা পয়সা দিবেন, সাহায্য সহযোগিতা করবেন। এই আরজ রেখে এই দরবারের প্রত্যেকের হায়াতে তৈয়বা কামনা করে আমি বিদায় নিলাম। ও আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।